ফার্স্ট হতে হয় প্রমোদ বসু ছোটদের ফার্স্ট হতে হয় ছোটোদের ফার্স্ট হতে হয় সাঁতারে চিত্রকলায় ব্যায়ামে পদ্য বলায় ছোটদের ফার্স্ট হতে হয় ছোটোদের ফার্স্ট হতে হয় কোচিংয়ে বিদ্যালয়ে শাসনের জন্যে ভয়ে ছোটদের ফার্স্ট হতে হয় ছোটদের ফার্স্ট হতে হয় গানে আর তবলা তালে ক্রিকেট ও দাবার চালে ছোটদের ফার্স্ট হতে হয় ছোটদের ফার্স্ট হতে হয় বড়দের মান বাঁচাতে দিন রাত এই খাঁচাতে ছোটদের ফার্স্ট হতে হয় ছোটদের ফার্স্ট হতে হয়